আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nusaiba and Mummy চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি দেখাবো খুবই সহজ এবং জনপ্রিয় দুটি পদ্ধতি কাঁঠালের বিচি সংরক্ষণের। এভাবে সংরক্ষণ করলে সারা বছর রাখা যাবে। তো চলেন শুরু করা যাক। আমি কিছু শুকনো কাঁঠালের বিচি নিয়েছি, এগুলোকে ভালোভাবে রোদে শুকিয়ে নিয়েছি। এগুলোকে একটি পলিতে ভরে নিব। ভালোভাবে পলির মুখটা আটকে দিব। এর ভেতরে কোনো হাওয়া বা বাতাস থাকতে পারবে না। এর উপর দিয়ে আরও একটা পলি দিয়ে দিব। ভালোভাবে বায়ু বের করে নিতে হবে। বায়ু থাকলে এভাবে চাপ দিয়ে বায়ুগুলোকে বের করে নিতে হবে। এরপর আমি একটি মাটির হাঁড়ি নিয়েছি। এই হাঁড়িটার ভেতরে রেখে, এটা একটা চুনের কৌটা, মাটির হাঁড়িটায় রেখে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে প্রায় এক বছর পর্যন্ত রেখে সংরক্ষণ করা যায়। তবে পলিথিনের মুখ খুললে তাহলে হচ্ছে বিচিগুলো নষ্ট হয়ে যাবে, কিন্তু যদি না খোলা হয় এভাবে রেখে দিলে অনেক দিন রাখা যাবে। দ্বিতীয় পদ্ধতিটা হচ্ছে, কাঁঠাল খাওয়ার পরেই কিছু বিচি নিয়েছি, এগুলো পরিষ্কার করে ধুয়ে নেইনি, ধোয়া যাবে না, এভাবে নিতে হবে। এরপরে এর ভেতরে কিছু ছাই দিয়ে দিব, ভালোভাবে মাখিয়ে নিব। ভালোভাবে মেখে নিয়েছি। এখন একটা মাটির হাঁড়ি নিতে হবে। এটা একটা চুনের হাঁড়ি, আগে এটাতে চুন রাখা হয়েছিল। এরকম একটা হাঁড়ি নিয়ে নিলাম, নিচ দিয়ে কিছু ছাই দিয়ে দিব। এর ভেতরে এখন কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। এখন উপর দিয়ে আরও কিছু ছাই দিয়ে দিব। এরপরে একটা ঢাকনা দিয়ে মুখটা আটকে দিব। এভাবে রাখলে কাঁঠালের বিচি অনেক দিন সংরক্ষণ করা যাবে। ফ্রিজে রাখলে আসলে কোনো জিনিসের স্বাদ ঠিক থাকে না, আর এভাবে রাখলে কাঁঠালের বিচির কাঁচা সেই স্বাদটা পাওয়া যাবে। কাঁঠালের বিচির অরিজিনাল স্বাদ বজায় থাকবে এভাবে রেখে দিলে। ধন্যবাদ।